জাপানি গবেষকরা পার্কিনসন রোগের চিকিৎসায় একটি বিস্ময়কর সাফল্য অর্জন করেছেন। তারা ল্যাবরেটরিতে উৎপাদিত মস্তিষ্কের কোষ রোগীদের শরীরে সফলভাবে প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছেন। এই প্রথমবারের মতো এ ধরনের চিকিৎসা clinical_trial-এ পরীক্ষা করা হচ্ছে এবং প্রাথমিক ফলাফল আশাব্যঞ্জক বলে মনে হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, যদি এই ফলাফল টিকে থাকে তাহলে এটি কেবল পার্কিনসনের জন্যই নয়, huntington, ALS এবং আলঝাইমারের মতো অন্যান্য মস্তিষ্কের রোগের ভবিষ্যৎও বদলে দিতে পারে। পার্কিনসন রোগ তখন ঘটে যখন মস্তিষ্কের কিছু কোষ ধীরে ধীরে মারা যেতে থাকে, যা dopamine তৈরি করে। dopamine হচ্ছে গুরুত্বপূর্ণ একটি রাসায়নিক যা আমাদের নড়াচড়া নিয়ন্ত্রণ করে। এর ফলে কম্পন, শক্ত হয়ে যাওয়া এবং ভারসাম্য ও সমন্বয়ের অসুবিধা হয়। বর্তমানে এর কোনো প্রতিকার নেই, শুধুমাত্র লক্ষণগুলি কমাতে এবং রোগের গতি কমাতে চিকিৎসা পদ্ধতি রয়েছে। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা মস্তিষ্কে সরাসরি এই হারিয়ে যাওয়া কোষগুলি প্রতিস্থাপন করার আশা করছিলেন, কিন্তু ভ্রূণের টিস্যু ব্যবহার করার অতীত প্রচেষ্টাগুলির মিশ্র ফলাফল এবং নীতিগত সমস্যা ছিল। এই নতুন গবেষণায় একটি ভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়েছে। গবেষকরা প্রাপ্তবয়স্ক কোষগুলিকে নিয়ে স্টেম কোষে পরিণত করার জন্য পুনরায় প্রোগ্রাম করেছেন, যা যে কোনো ধরনের কোষে পরিণত হতে পারে, যার মধ্যে পার্কিনসন রোগীদের হারানো dopamine উৎপাদনকারী নিউরনও রয়েছে। তারা এই ল্যাবরেটরিতে তৈরি নিউরনগুলি 7 জন রোগীর শরীরে প্রতিস্থাপন করেছেন। 4 জন রোগী স্বাভাবিক ওষুধ বন্ধ করার পর তাদের নড়াচড়ার উন্নতি দেখা গেছে। মোটর দক্ষতা প্রায় 20% উন্নত হয়েছে। বিজ্ঞানীরা মস্তিষ্কের স্ক্যান করে নিশ্চিত করেছেন যে নতুন কোষগুলি dopamine তৈরি করছে এবং এর ফলে কোনো বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি।